আসসালামু আলাইকুম, Purple Fabrics থেকে আরও একটি নতুন গজ কাপড়ের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অরিজিনাল বেক্সি বয়েলের যে প্রিন্টের গজ কাপড়গুলি আছে ওই কালারগুলি আপনাদেরকে দেখাবো। তো আপনারা এই কালারগুলি আমাদের কাছ থেকে এই কাপড়গুলি আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা সরাসরি শপে এসেও নিতে পারবেন। সরাসরি আসতে হলে আসতে হবে Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় Purple Fabrics আসলে আপনারা আড়াই হাত বহরের এই কাপড়গুলি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কাপড়ই খুবই ইউনিক ডিজাইনের, খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট। আপনারা চাইলে আপনারা এগুলি আপনাদের প্রয়োজন অনুযায়ী যার যেটুকু লাগবে ওই পরিমাণ নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলি পাবেন এবং শতভাগ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারিগুলো পাবেন। প্রত্যেকটা কাপড়ের মধ্যে এভাবে বেক্সির প্রিন্ট সহকারে লোগো দেওয়া থাকবে, রেজিস্ট্রেশন নম্বরটা সহ দেওয়া থাকবে। এই কথাটা বলার কারণটা হচ্ছে অনেকেই বলে থাকেন যে বেক্সি বয়েলের কাপড়ের দাম তো আরও কম। না, কখনোই এটা সম্ভব না। তার কারণ অরিজিনাল বেক্সির যেটা লোগো আছে ওটা আপনাকে কেউ কম প্রাইজে দিতে পারবে না। লোকাল যে বেক্সিগুলো আছে ওটাকে আড়াই হাত কাপড়ের পানার কাপড়গুলোরই আপনারা বেক্সি মনে করেন, ওইটার প্রাইস কম। আর যেটা সিল সহকারে বেক্সি আছে ওটার দাম আপনারা কখনোই কমে পাবেন না। তো আপনারা এই কাপড়গুলি আমাদের কাছ থেকে এভাবে লোগো দেখে ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নেবেন। আমরা ঠিক যেভাবে ভিডিওটাতে দেখা দেখাইতেছি আপনাদেরকে ওইভাবে আপনারা দেখে তারপরে রাখবেন, অন্যথায় প্রোডাক্ট ফেরত দিয়ে দিতে পারবেন। তো এই কাপড়গুলি প্রত্যেকটাই আড়াই হাত বহরের হবে, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার কালার। তো আপনাদের যার যেই কালারটা যেটুকু পরিমাণে লাগবে ওই পরিমাণে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। খুবই ইউনিক ডিজাইনের অনেকগুলি কালেকশন চলে আসছে। তো প্রত্যেকটা কাপড়ই খুবই সুন্দর এবং প্রিন্টগুলোও অনেক সুন্দর। আপনারা এগুলি দিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী যার যেই কোয়ালিটির জিনিস প্রয়োজন ওইভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। গোল কামিজ, কাটা কামিজ, মেক্সি, হিজাব এই টাইপের জিনিস তৈরি করার জন্য গরমের মধ্যে এই কাপড়গুলাই সবচাইতে বেস্ট একটা প্রোডাক্ট। তাই আপনারা দ্রুতই আপনাদের পছন্দের কালারটা সিলেক্ট করে নিতে পারবেন। স্টক খুবই লিমিটেড, আমাদের কাপড়গুলি খুব দ্রুতই শেষ হয়ে যায়। তাই আপনার পছন্দ হওয়ার সাথে সাথে আপনারা স্ক্রিনশট দিয়ে এই কাপড়টা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নম্বরে দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন।
প্রত্যেকটা কাপড়ই আড়াই হাত বহরের হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা এই কাপড়গুলি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আর যারা সরাসরি শপে আসতে চান, সরাসরি আসার ঠিকানাটা হচ্ছে Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় Purple Fabrics আসলে আপনারা এই কাপড়গুলি দেখে নিয়ে নিতে পারবেন। আর আপনারা যারা জানেন যে আমরা আমরা দীর্ঘদিন যাবতেই আপনাদের মাঝে অনেক মানে কাপড়ের একটা সেবা দিয়ে যাচ্ছি, তো আপনারা যারা আমাদের কাছ থেকে আগে পরে কাপড় নিচ্ছেন তারা জানেন Purple Fabrics প্রতিনিয়ত আপনাদেরকে একটা বেস্ট প্রোডাক্টটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে এবং খুবই রিজনেবল প্রাইজে আমরা সবসময় আপনাদের মাঝে কাপড়গুলি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর যারা আগে পরে নিছেন তারা জানেন Purple Fabrics কাপড়ের গুণগত মান। আমরা যেই প্রোডাক্টটাই বিক্রি করে থাকি সবসময়ই চেষ্টা করি যে কাস্টমারের কাপড়টা, কাস্টমারের সেবাটাও থাকবে আমাদের কাছে পারফেক্ট এবং কাপড়ের গুণগত মানটাও পারফেক্ট থাকবে। এই কথা চিন্তা করেই আমরা সবসময় প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকি। তো আপনারা যারা নিছেন তারা অরিজিনালি জানেন যে Purple Fabrics কী ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকে। তো আমরা আজকে যেই কাপড়গুলি আপনাদেরকে দেখালাম, প্রতিটা কাপড়ই প্রতি গজ পড়বে একশো ষাট টাকা গজ, পার গজ একশো ষাট টাকা। প্রাইস ফিক্সড থাকবে, কেউ দামাদামি করবেন না। আপনার যদি ভালো লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমাদের প্রোডাক্টগুলি খুবই ভালো। আপনারা প্রোডাক্ট হাতে না পাওয়া পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না যে আমরা আসলে অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতেছি কিনা। প্রোডাক্টটা হাতে পাইলেই আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে যেভাবে বলতেছি ঠিক সেইভাবেই আপনাদেরকে প্রোডাক্টগুলি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা খুব দ্রুতই আপনাদের পছন্দের কালারটা সিলেক্ট করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা বেক্সি বয়েল কাপড় সম্বন্ধে আপনারা আরও বিস্তারিত আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। অথবা যারা অর্ডার করতে কোনো প্রবলেম মনে করেন সেক্ষেত্রে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা খুব ইজিলিভাবে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অর্ডার করাটা খুবই সহজ, শুধু ডেলিভারি করার ক্ষেত্রে আপনার প্রয়োজন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলি দিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডারটা কনফার্ম করতে চান তারা শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্টটা পৌঁছে দিব। সারা বাংলাদেশের শতভাগ হোম ডেলিভারি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আপনারা আমাদের এই প্রোডাক্টগুলি আপনারা হাতে পেয়ে যাবেন। চমৎকার অনেক কালেকশন আমাদের, চমৎকার চমৎকার কালেকশন আপনাদের জন্য আমরা সব সময় সাজিয়ে থাকি। আর আমাদের প্রতিনিয়ত কালেকশন খুব অল্প সময়ের মধ্যে চেঞ্জ হয়ে যায়। আমাদের এই কাপড়গুলি খুব বেশি দিন আমাদের স্টকে থাকবে না।
তাই আপনারা দেরি না করে দ্রুতই আপনাদের পছন্দের কালারটা সিলেক্ট করে নিতে পারেন। প্রত্যেকটা কাপড়ই আড়াই হাত বহরের হবে, ওই হিসাব করে আপনারা মেক্সির জন্য সাড়ে তিন গজ লাগবে, কাটা কামিজের জন্য আড়াই গজ, গোল কামিজের জন্য সাড়ে তিন গজ, এভাবে আপনারা নিয়ে নিতে পারবেন। তারপরও আপনাদের গ্রোথ অনুযায়ী যার যেই পরিমাণ প্রয়োজন আপনারা ওটা টেলার্সের সাথে আলোচনা করে, অথবা আপনারা রেগুলার যারা বানান তারা তো জানেনই কার কতটুকু লাগবে, ওই হিসাব করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর প্রত্যেকটা কাপড়ই প্রাইস কিন্তু ফিক্সড থাকবে একশো ষাট টাকা প্রতি গজ। আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধু ঢাকার বাইরের ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে, আর ঢাকার ভিতরে আপনারা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলি ডেলিভারিতে পাবেন। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরেই আপনারা টোটাল পেমেন্টটা একসাথে করে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমাদের অনেক কালেকশন আসে শপে, সেক্ষেত্রে আপনারা বেক্সি বয়েলের যত প্রোডাক্ট আপনারা পারচেস করতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা সেক্ষেত্রে খুব সহজেই আমাদের এই কালেকশনগুলি আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে, সেক্ষেত্রে আপনারা আরও চয়েস করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।